আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছে আজকে দেখেন তো, কত সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। এখানে প্রায় ছয়টা ডিজাইন আছে, ছয়টা ডিজাইনেই একেবারে দেখার মতো অস্থির কালেকশন। ছয়টা ডিজাইনে আশা করি আপনাদের খুবই ভালো সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকা। এটা দেখেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। এই দেখেন, এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় দেখার মতো একটা ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা এত সুন্দর, মানে বলার মতো না, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন, অস্থির একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস, এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস বারোশো টাকা।
এটা দেখেন আলিয়া ফেবের, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস কত? এগারোশো টাকা। দামটা আগেই বলে দিচ্ছি যাতে আপনারা খুশি হয়ে যান। গলার কাজটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখেন, তাহলে ভিডিওটা হারাবে না, আপনারা নিরিবিলি অবস্থায় দেখতে পারবেন। এই দেখেন ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, মাত্র প্রাইস এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র
এগারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, খুবই সুন্দর দেখার মতো কালেকশন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এইটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর, সুতোর কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, এইটি এইটি কটনের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা আপনাদেরকে আমরা দিচ্ছি এত সুন্দর ড্রেস। একটা ড্রেসের ওড়নাটা যে সুন্দর, মানে দেখার মতো একটা ড্রেস, মাত্র প্রাইস পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা। এগারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে। এই ড্রেসটি যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা রাঙ্গে বাহার, দেখেন কত সুন্দর বডিতে কাজ করা থাকবে, একেবারে দেখার মতো ওভার নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। দেখেন কাজ প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এগুলো প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা। এগুলো প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র এগারোশো টাকা। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো, একেবারে অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। যারা যারা অর্ডার করতে চান এখনই আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন রাঙ্গে হায়া, খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।